বুকশেলফে সাজানো বইগুলো দেখলে কষ্ট হয়, কষ্ট হয় সারা জীবন ধরে সঞ্চয় করা স্কুল কলেজের সার্টিফিকেটগুলো দেখলে। মেধাবী ছেলেটা মাস্টার হবে, এতে তো সমাজেরই উপকার, তাই না? তাছাড়া বোকার মতো ভালোবাসি পড়াতে, পড়তে, তাই ছোট থেকেই মাস্টার হওয়ার স্বপ্ন দেখা। কিন্তু বুঝতে পারিনি জীবনকে কিছুটা সাজিয়ে গুছিয়ে মধ্যবয়সে এসে আচমকা বৃদ্ধ বাবা মা, ভাই বোন, স্ত্রী পুত্রদের নিয়ে পথে বসতে হবে। দুর্নীতির ভিড়ে স্বচ্ছ মেধার ছেলে মেয়েদেরও বলি হতে হলো। পথে বেরোতে পারবো তো? সবাই তো ডেকে বলবে, শুনলাম তোর নাকি চাকরি চলে গেছে। বাচ্চা মেয়েটা যখন জিজ্ঞেস করবে, বাবা আজ স্কুল যাবে না পড়াতে, কি উত্তর দেবো জানি না। হাতে বিষের শিশি কিংবা গলায় দড়ি দিয়ে হয়তো আমি পালিয়ে যেতে পারবো, কিন্তু আমার উপর নির্ভর করা মানুষগুলোর কি হবে? এখন নিজের জন্য কান্না করব নাকি আমার সঙ্গে জুড়ে থাকা মানুষগুলোর প্রয়োজনের কথা ভাবব? কি করব? বাবার পুরনো লাঙল নিয়ে মাঠে চাষ করতে যাব, নাকি রেলগাড়িতে বাচ্চাদের বই বিক্রি করব, নাকি কলেজ বেলার মতো টিউশন করে পেট চালাবো? সত্যি কি সেই শক্তি আর পাবো? সবাই তো সেই কটাক্ষ করে বলবে, শুনলাম তোর নাকি চাকরি চলে গেছে। যে দেশে চাকরির ভিক্ষায় মাস্টার হওয়ার স্বপ্ন দেখা ছেলে মেয়েগুলোকে ধর্মঘটে নামতে হয়, সে দেশে শিক্ষিত হওয়াটা বোকামি। তার থেকে বরং ছোট থেকেই বাবার সাথে চাষ করা শেখা উচিত ছিল, কিংবা রেলগাড়িতে বাচ্চাদের বই বিক্রি করার সিদ্ধান্ত নেওয়াই ঠিক ছিল। এখন তো মনে হচ্ছে রোদে জলে পুড়ে কাজ করা মজদুরগুলো ভালো আছে, যাদেরকে দেখে ট্রেনে বাসে সবাই নাক সিটকায়, যারা সামর্থ্য হিসেবে জীবনকে সাজিয়ে নিয়ে ভালো আছে হয়তো। নষ্ট সমাজে মাস্টার হওয়ার স্বপ্ন দেখে বড় ভুল করেছি। মায়ের দিকে তাকাতে পারবো তো? কি উত্তর দেব তাকে? নতুন চাকরিটা পেয়ে আমার সাফল্যে জীবনের শেষ বয়সে যে মানুষগুলো আনন্দ খুঁজে পেয়েছিল, এ খবর তাদের কাছে কতটা শোকের হতে পারে তা আমি জানি। হ্যাঁ, মাস্টার হওয়ার স্বপ্ন দেখা ভুল ছিল। গল্পটা মিলে গেল। নতুনরা দারুণ কিছু শিখবে, পড়াশোনা শিখেই তুলে পাড়ার মাচায় ভিড় জমবে। ছেলে মেয়েরা অশিক্ষিত থাকলে অনেক সুবিধা।
ভোট উৎসব চালু থাক, রুটি তরকারি আর মদের বোতলেই সমস্যা মিটে যাবে। ছি ছি, অশিক্ষিতের দল শেষ করে দিল সব। এবার বেকারদের বিষ কেনার ভাতা চালু করলে পারে অশিক্ষিতের দল। এবার বেকারদের বিষ কেনার ভাতা চালু করলেও পারে অশিক্ষিতের দল।